আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, এখানে অলরেডি দেখতে পাচ্ছেন আমার ডেস্কটপের পর্দায় কিছু জিপ ফাইল রয়েছে। আজকে জিপ ফাইল নিয়ে আলোচনা করব। তো আমার যারা গ্রাহক রয়েছেন, ইউটিউবে সাবস্ক্রাইবার রয়েছেন, আমাকে অনেক ভাইয়েরা প্রশ্ন করছেন যে ভাই আপনার কাছ থেকে একটা পোস্টার ডিজাইন নিলাম, সেটা জিপ ফাইল করা আছে অথবা একটা যে কোনো কারণে একটা সফটওয়্যার অথবা কোনো কিছু আমাদের কাছ থেকে নিয়েছেন সেটা, অথবা গুগল ড্রাইভ লিঙ্ক দিয়েছি সেখান থেকে ডাউনলোড করেছেন, ডাউনলোড করার পর আপনার কাছে এভাবে করে জিপ ফাইল আকারে শো করলো অথবা সেটা rar file আকারে শো করলো। ভিউয়ার্স, যারা ইতিমধ্যে জিপ ফাইল ইউজ করতে জানেন না, জিপ ফাইল কি সেটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি। জিপ ফাইল হচ্ছে আমরা যে কোনো একটা ডকুমেন্ট, সাপোজ এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা, এই দুইটা সফটওয়্যারকে যদি আমি জিপ ফাইল করে দিই তাহলে এইভাবে করে শো করবো আপনার আপনার কম্পিউটারে, ঠিক আছে। আর যদি আপনার কম্পিউটারে জিপ ফাইল সফটওয়্যারটি ডাউনলোড করা না থাকে, এটাকে উইনরার সফটওয়্যার বলা হয়। উইনরার সফটওয়্যারটি হচ্ছে এইটা, এই সফটওয়্যারটি হচ্ছে উইনরার সফটওয়্যার। এটা যদি আপনি ইনস্টল করে না রাখেন আপনার কম্পিউটারে, তাহলে এই রার ফাইলগুলো আপনি কম্পিউটারে আনজিপ করতে পারবেন না। সেই জন্য ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলে রাখি, সর্বপ্রথমে যাদের এই প্রবলেমটা নিয়ে আপনারা ভুগতেছেন, প্রথমে আপনাদের এই উইনরার সফটওয়্যারটি আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে ডাউনলোড করে নিতে হবে। এটা একেবারেই কম এমবিতে আপনারা পাবেন, তিন এমবি মাত্র, তিন এমবিতে আপনারা এটা ডাউনলোড করে নেবেন মজিলা ফায়ারফক্স অথবা গুগল গুগল ক্রোম ব্রাউজার থেকে, ঠিক আছে। সেখানে সার্চ করবেন উইনরার, আপনার চৌষট্টি বিট রয়েছে, বত্রিশ বিট রয়েছে, আপনার যেটাই প্রয়োজন সেটাই নিতে পারবেন। ডাউনলোড করা শেষ। ডাউনলোড করার পর এখন আমরা কি করব, আমাদের নির্দিষ্ট যে ফাইলগুলো রয়েছে, সাপোজ গুগল আপনারা একটা গুগল ড্রাইভ থেকে ডাউনলোড করছেন অথবা যেখান থেকে ডাউনলোড করেন না কেন, সেটাও যদি জিপ ফাইল আকারে থাকে, জিপ ফাইল আকারে কী জন্য দেওয়া হয়, জিপ ফাইল আকারে দেওয়া হয় এই জন্য আমাদের অনেক সময় দেখা যায় জিপ ফাইলগুলো যদি অগোছালোভাবে অনেক ধরনের ফাইল, সাপোজ একশোটা ফাইল আপনাকে দিচ্ছে, একশোটা পিকচার আপনাকে এক বাইয়ে পাঠাইছে, সেটা আপনাকে যদি উনি জিপ ফাইল করে দিয়ে তাহলে ফাইলটা একটু ছোটো হবে এবং ফাইলটা গুছালো থাকবে, আপনার কাছে খুবই সহজভাবে যাবে। এখন যে একশোটা ফাইল আপনাকে সেটা এমনিতে ছেড়ে দিয়ে দেয় তাহলে সেটা অগুছালো হবে এবং আপনি ডাউনলোড করতে ডাউনলোড করতে কষ্ট পাবেন। এখন আপনাকে যদি এভাবে জিপ ফাইল করে উনি বেঁধে, এই যে দেখতে পাচ্ছেন বেল্ট আকারে বাঁধে দিয়েছে ফাইলগুলো, এভাবে করে বান্ধাকৃতভাবে যদি দেয় তাহলে আপনি সহজে সেটা ডাউনলোড করতে পারবেন। জিপ ফাইলের আসলে এটাই কাজ, উইনরারের কাজ, ঠিক আছে। এই জন্য আমরা জিপ ফাইল করে যে কোনো একটা ফাইল আমরা দিয়ে থাকি। তো প্রিভিয়াস এখন থেকে আর কোনো টেনশন নেই। এরকম যদি জিপ ফাইল হয় তাহলে জিপ ফাইল সফটওয়্যারটি ইনস্টল দেওয়ার পর এরকমভাবে আপনার কাছে শো করবে। তারপর আপনি এটাকে ওপেন করবেন। ওপেন করার জন্য মাউসের রাইট বাটন ক্লিক করে এভাবে করে স্টার্ট ফাইলে ক্লিক করবেন, দেখবেন এরকম একটি ইন্টারফেস দেখাবে। তো আপনি কোন লোকেশনে ইনস্টল দিবেন, কোন লোকেশনে আপনি ফাইলটা ডাউনলোড করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি চাচ্ছি ডেস্কটপে করব, এই যে দেখতে পাচ্ছেন এখানে ডেস্কটপ চলে আসলো। তারপর ওকে বাটন প্রেস করলাম। ওকে বাটন প্রেস করার পরে এরকমভাবে খুলবে ফাইলটি। খোলার পর দেখতে পাচ্ছেন এই যে এখানে চলে আসলো আমাদের ডেস্কটপের মধ্যে এই ফাইলটা চলে আসলো। তো আমি দেখি ওপেন করে দেখি। ওপেন করার পর আমাদের যে নির্বাচনী পোস্টার ডিজাইনটা রয়েছে সেটা অটোমেটিকলি আমাদের সামনে এখানে শো করছে। এই যে একটা ফাইল মাত্র এটাই শো করছে। তো প্রিয়স, আমরা এভাবে করে এখানে যদি হাজারো ফাইল থাকে তাহলে এই নিউ ফোল্ডারের মধ্যে চলে আসতো, ঠিক আছে। আপনি ডেস্কটপের পর্দায় অটোমেটিকলি দেখতে পাবেন ওই ফাইলটি। ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে জিপ ফাইল আসলে কি। তো যারা ইতিমধ্যে জিপ ফাইল যদি ডাউনলোড করতে না পারেন তাহলে আমাকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, সেখানে নক করলে আপনাদেরকে আমি উইনরার ওই ইয়েটি আপনাদেরকে সেখানে পাঠিয়ে দেবো, বুঝছেন। তো প্রিভিয়াস আশা করি বুঝতে পারছেন। ওকে, এখানে এই ভিডিওটি শেষ করতে চাই। তো যারা ডাউনলোড করতে পারতেছেন না উইনরার সফটওয়্যারটি, তাদেরকে হেল্প করার জন্য যদি আপনারা হেল্প নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যারা ইতিমধ্যে আমার গ্রাহক রয়েছেন তারা নক দিতে পারেন। আর যারা একটু এক্সপার্ট, IT জগতে এক্সপার্ট, তারা অনলাইনে গুগল ক্রোম ব্রাউজারে অথবা মজিলা ফায়ারফক্সে গিয়ে আপনারা উইনরার সফটওয়্যার ইনস্টল করতে পারবেন। সেখানে একেবারে সহজ ওয়েতে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন সেখান থেকে। ভিউয়ার্স, পরিশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।